উঠে চাল আর ডালকে ভিজিয়ে দিলাম।
গুড মর্নিং সবাইকে, কেমন আছেন সবাই? Maman mini vlog-এ সবাইকে স্বাগত। কেমন আছেন সবাই? আশা করি খুব ভালো আছেন। আর আজ রান্নাঘরে দেখুন, এই যে রান্নাঘরের অবস্থা।
আগের দিন বিকালবেলায় ভিজানো সেই চাল ডালটাকে পেস্ট করে নিচ্ছি, কারণ এটা দিয়ে ইডলি তৈরি হবে। এই দেখুন, এটাকে ভালো করে সন্ধ্যার সময় এটাকে পেস্ট করে রাখছি, তাহলে পরের দিন সকালবেলায় ব্রেকফাস্টে আমি ইডলিটা বানাতে পারবো। আর এই যে হাঁড়িটা নিয়ে নিলাম, এটা হচ্ছে নতুন আর একটা হাঁড়ি, সেই হাঁড়িতেই আমি আর এটা আমি এর মধ্যে দিয়েছি সিদ্ধ চাল আর ডাল সমপরিমাণেই দিয়েছি, আর কিছুটা মেথি দিয়েছি, আর ছোলার ডাল দিয়েছি কিছুটা, আর তার সঙ্গে সিদ্ধ চাল আর কলাইয়ের ডাল। ডাল চালটা সমপরিমাণে দিলে ভালো হয়। আর এই ইডলি মেকারটা আমি মিশো থেকে অর্ডার করেছিলাম, মিশো থেকেই দারুণ ইডলি মেকারটা এসেছে। আর এটা অনেকটা রেখেছি বানিয়ে, কাপড় দিয়েছি, কারণ এই কাপড় থেকে ইডলিগুলো যখন হয়ে যাবে না তখন তুলতে খুব সুন্দর হয়। আর যদি কাপড় না দাও তাহলে এই ইডলিটা তুলতে মানে অনেক সময় ওঠে না, লেগে থাকে ইডলি মেকারে। তারপরে এদিকে আমি অনেক রকমের সবজি কেটে নিয়েছি, পেঁয়াজ, রসুন, আদা যা কিছু লাগবে। আর দেখুন ইডলিটা কত সুন্দর হয়েছে, আর এটা সফটও হয়েছে, আর ইডলিটা আস্তে ধিমি আছে বানালে খুব সুন্দর হয়। আর তার সঙ্গে এদিকে আমি সবজিটা বসানোর জন্য, আর দেখুন ধনে পাতা দিয়ে চাটনি করব, আর তেঁতুলের এই কাঁধটা সাম্বারের মধ্যে দেব। আর এদিকে আমি নারকেলও একটু কুড়িয়ে নিয়েছি, নারকেলের চাটনি হবে। আর এদিকে এর মধ্যে ফোড়নে দিয়েছিলাম সর্ষে আর তেজপাতা, শুকনো লঙ্কা আর পাঁচ ফোড়ন দিয়ে সবজিটাকে আমি ভালো করে কষিয়ে, অনেক রকমের সবজি ছিল, শীতের যা যা সবজি আছে, ডালটাকে ঢেলে দিলাম। আর মশলাও দিয়েছি, গুঁড়ো যা মশলা আছে, লঙ্কা, ধনে যা কিছু আছে সব মশলা দিয়ে সাম্বারটা ওদিকে হতে লাগলো। আর আমি চাটনি প্রস্তুত করছি। আর ধনে পাতার মধ্যে যদি এই পোড়ানো টমেটো দেয়া যায় তাহলে খুব সুন্দর হয়। আর এদিকে সাম্বারটা হয়ে গেল। আর এই যে নারকেলের চাটনি, নারকেলের মধ্যে দিয়েছি কটা বাদাম, কাঁচা লঙ্কা, রসুন এই দিয়ে আর সুন্দর করে বেটে নিয়েছি। আর ধনে পাতার মধ্যে দিয়েছিলাম, পাতার মধ্যে আদা, রসুন, পেঁয়াজ সব কিছুই দিয়েছি। আর দেখতে দেখতে আমার এই যে তেঁতুলের ওই যে সেই কাঁধটা একটু বেঁচে ছিল সেটা, আর ধনে পাতার চাটনি, ধনে পাতার মধ্যে আবার একটু লেবুর রস দিয়েছিলাম, সুন্দর লাগে খেতে। আর এদিকে এই যে সব রেডি হয়ে গেছে। আর এদিকে ইডলিটাও আমার তৈরি হয়ে গেছে, সুন্দর হয়েছে ইডলিটা। আর ইডলিটা তো দেখে খুব সুন্দর লাগছে।
আর দেখুন কত সুন্দর হয়েছে। আর এই যে কাপড় থেকে তুলছি, এই দেখুন তুললে একটুও লেগে থাকে না, সুন্দর হয়ে উঠে আসছে। তারপরে তো এক এক করে আমি প্লেটিং করলাম, সুন্দর করে প্লেটিং করে আমার ছেলেকে আমি দিয়ে দিলাম খেতে। আর এই চাটনিগুলো দিয়ে সুন্দর করে প্লেটিং করে ছেলেকে দিলাম খেতে। আর ছেলে খেয়ে বলল, মা অসাধারণ হয়েছে। আমার ছেলে এটা খুব পছন্দ করে, ছেলে সব কিছুই খেতে ভালোবাসে। আর নারকেলের চাটনির মধ্যে দিয়েছি কারি পাতা আর সর্ষে লাগে, আমারও খুব সুন্দর লাগে ইডলি খেতে। আর এই দেখুন কত সুন্দর হয়েছে সকালবেলায় ব্রেকফাস্টে এগুলো খেলে খুব। আর এটা ইডলিটা হেলদি জিনিসই, এটা তো হেলদি, আনহেলদি না। তারপরে এই দেখুন আমি একটু খেয়ে দেখলাম, না ভালো হয়েছে, নিজের তারিফ নিজে করছি না, সুন্দরই হয়েছে। আর দেখুন ধনেপাতার চাটনিটা তো ওর বাবাও খুব পছন্দ করে। আর দেখুন কত সুন্দর হয়েছে। তারপরে তো এই যে খাওয়া দাওয়ার শেষে রান্নাঘরের অবস্থা একটু দেখুন, সেটা একটু না দেখিয়ে পারলাম না, কারণ রান্নাঘরের অবস্থা দেখে এই দেখুন কত সরঞ্জাম হয়েছে আজকে। এইগুলো পরিষ্কার করতে আমার কত সময় লাগবে আমি জানি না।